নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজ আমরা পুরুষের সতর সম্পর্কে জানব, অর্থাৎ পুরুষের কোন পর্যন্ত লজ্জা স্থান যা ঢেকে রাখা ফরজ আবশ্যক তা সম্পর্কে জানব। কেননা সতর হলো একটি গুরুত্বপূর্ণ অংশ যা তরক করলে ফরজ তরক হয়ে যায়, আর ফরজ তরক করার গুনাহ হলো কবিরা গুনাহ, যা তওবা ছাড়া কখনোই মাপযোগ্য নয়। আর যদি ফরজকে কেউ অস্বীকার করে তবে সে কাফের হয়ে যাবে। তাই সতর সম্পর্কে জেনে রাখা আমাদের জন্য আবশ্যক এবং তার উপর পূর্ণভাবে আমল করা প্রয়োজন। পুরুষের সতর হলো নাভির নিচ থেকে শুরু করে হাঁটুর নিচ পর্যন্ত, অর্থাৎ নাভির নিচ থেকে শুরু করে হাঁটুর নিচ পর্যন্ত পুরোটাই পুরুষের জন্য সতর, যা ঢেকে রাখা তার জন্য আবশ্যক। আমরা মনে করি পেশাব করার স্থান এবং পায়খানা করার স্থান এতটুকুই শুধু আমাদের লজ্জাস্থান, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন পুরুষের জন্য লজ্জাস্থান হলো নাভির নিচ থেকে শুরু করে হাঁটুর নিচ পর্যন্ত, যা প্রত্যেক বালেক পুরুষের জন্য ঢেকে রাখা আবশ্যক। এটা যেমন দেখানো নিষেধ, তেমনি দেখাও নিষেধ। কেউ যদি কারো নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত দেখে তবে সেও কবিরা গুনাহ করবে, এবং কেউ যদি দেখায় তবে সেও কবিরা গুনাহ করবে, যা তওবা ছাড়া কখনোই মাপ পাওয়ার যোগ্য নয়। তাই পুরুষদের এই ব্যাপারে সচেতন হওয়া চাই যে নাভির নিচ থেকে শুরু করে হাঁটুর নিচ পর্যন্ত পূর্ণভাবে ঢেকে রাখা, এটা কোনো পুরুষের সামনেও খোলা যেমন নিষেধ, হারাম, ঠিক তেমনই অন্য পর নারীর সামনেও খোলা হারাম। এতটুক শুধুমাত্র দেখতে পারবে নিজ স্ত্রী এবং ডাক্তার যেই পর্যন্ত দেখলে চিকিৎসা করতে পারে ঠিক ততটুকুই ডাক্তারের জন্য দেখা জায়েজ। এছাড়া আর কোথাও এতটুকু স্থান খোলা কোনো পুরুষের জন্যই জায়েজ নয়। তাই আমাদেরকে পূর্ণভাবে এটা মেনে চলা দরকার। আমরা অনেকেই ঘরে এসে দেখা যায় আমাদের নিজের সন্তান, নিজের বোন সবার সামনেই আমাদের পাকে রানকে খুলে দেই, যেটাকে আমরা কিছুই মনে করি না, কিন্তু এটা তাদের সামনেও খোলা সম্পূর্ণই নাজায়েজ। এটা আমাদের বোঝা প্রয়োজন যে এতটুকু স্থান শুধুমাত্র নাভির নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত এটা ঢেকে রাখা কোনোই ব্যাপার নয়, একটু ইচ্ছা করলেই ঢেকে রাখা যায়, যা তরক করলে ফরজ তরক হবে এবং কবিরা গুনাহ হবে। তাই পূর্ণভাবে মেনে চলা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পূর্ণ বুঝ দান করেন এবং ফরজিয়াতকে পূর্ণভাবে আদায় করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।